জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার। ভাব ধরি আর অথৈ জলে ঝাঁপ দিয়েছি তুই আছিস বলে, আমি জান রে সাঁতার জানি না, এখন আমি স্রোতের টানে সে আছি তোর জলে ফেলে হাতটা ছাড়িস না। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার, ছাড়বো না দুহাত কোনো দিন এই যাতনার। তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার, ছাড়বো না দুহাত কোনো দিন এ বাঁধনার। তুই সন্ধ্যার আকাশের রেশ, তুই আমার বিকেলের বেশ, তোকে পেয়েছি যে আমার করে, তোকে ছাড়বো না আর কোনো দিন। জীবনের পথে এগিয়েই চলো। প্রেমের নৌকা ছিদ্র ছিল আমি জানি না, তাই তো এখন নেশার নৌকায় চাঁদের দেশে যাই। আরে প্রতি রাতে সিগারেটের নেশায় ধুয়াই যাই, কোন রোজ রাতে নেশায় আমার হাসায় আর কাদাই। ওরে বিড়ি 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 মায় নষ্ট কো বানাইছে, শুনছি নাকি পিয়ার কি অন্য কোথাও বিয়ে হইছে। জীবনে পাবো না যারে আশা করলাম তার, আজ বুঝেছি ভুল করেছি তোমাকে না পাওয়ার। তুমি ছিলা তুমি আছো রবে সারাদিন, তোমায় ছেড়ে থাকবো না আমি অন্য কোনো দিন।
তোমায় নিয়ে থাকবো আমি রব চিরদিন। তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা। তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা, তোকে ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে। তুই আমার দুটি চোখের তারা রে, তোরে ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে। আমি মইরা গেলে আসিস না রে দেখতে আমাকে, ছেড়ে যদি যাবি আমায় কেন ভালোবাসলি, ছেড়ে যদি যাবি আমায় কেন কাছে টানলি, এ কেমন ভালোবাসা নাই রে তোর মায়া। তো আপনাদের কাছে যদি আমার এই গানগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন, এবং আপনারা সবাই দ্রুত <clears throat> comment করে আপনাদের প্রিয় গানটি কমেন্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি ওই সব গানগুলো বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।